Hello viewer, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব যে আমরা কিভাবে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের প্রশ্ন যে আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট কেন করব। হ্যাঁ, দেখুন, আমরা যখনই কোনো ইউটিউব ভিডিও দেখি, দেখা যাচ্ছে আমরা পৃথিবীর অনেক দূরের ভিডিও আমাদের নিকটে চলে আসে। হ্যাঁ, যারা ঠিক তেমনি যখনই দূরের ভিডিওটি আপনি দেখতে পান, তেমনি আপনিও আপনার ভিডিও আপনি শেয়ার করে পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবেন। তবে এই জন্য একটি আপনার অবশ্যই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। তাহলে গাইস আসুন কথা না বেরিয়ে দেখা যাক কীভাবে করা যায়। হ্যাঁ, এই জন্য আমাকে প্রথমে যেতে হবে youtube.com। Guys দেখতে পাচ্ছেন আমার ইউটিউবের হোম পেজটি অলরেডি ওপেন আছে। হ্যাঁ, এখন আমাকে যা করতে হবে, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি আইকন, এই অ্যাকাউন্টের আইকনে, এই অ্যাকাউন্টের আইকনে প্রেস করতে হবে। অ্যাকাউন্ট আইকনে প্রেস করার পর অডিয়েন্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আছে ক্রিয়েট স্টুডিও। হ্যাঁ, এই ক্রিয়েট স্টুডিও আমাকে প্রেস করতে হবে। ক্রিয়েট স্টুডিও আপনি প্রেস করার পর আপনি দেখতে পাচ্ছেন গাইস এখানে আপনার লেখাটা একটি দেখতে পাচ্ছেন Create a new channel. হ্যাঁ, ক্রিয়েট এ চ্যানেল প্রেস, এখানে প্রেস করতে হবে। হ্যাঁ, অডিয়েন্স দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন আছে আপনার ইউটিউব টার্মস অ্যান্ড কন্ডিশন, এটি আপনাকে অবশ্যই আপনি ভালোভাবে পড়ে নেবেন। হ্যাঁ, পড়ে নেওয়ার পর আমি যেহেতু এটি পড়ে এসেছি, এখন আমি দেবো ক্রিয়েট চ্যানেল। হ্যাঁ, প্রেস ক্রিয়েট চ্যানেল। হ্যাঁ অডিয়েন্স আপনি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, আমার চ্যানেলটি অলরেডি রেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি চাইলে এখানে ভিডিও আপলোড করে আপনি পৃথিবীর সবার বুকে শেয়ার করতে পারেন। তাহলে গাইস আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব।